আমার অভিযোগ হচ্ছে যে দলের যখন চেয়ারম্যান সরানোর সিদ্ধান্ত হয়েছিল, তো আরো আগে সরাতে হতো। তাহলে কি হতো, যেই চেয়ারম্যান হোক, আমি হই চাই আর কেউ হোক বা আর কেউ হোক, তাহলে কি হতো, সে জিনিসটা গোছাতে পারতো, ওয়ার্ডগুলোকে গুছিয়ে ফুছিয়ে ঠিকঠাক করতে পারতো। 3-4 মাস পর ভোট, মিনিমাম 45 দিন আগে ভোট ডিক্লেয়ার হয়ে যাবে। মে মাসে আমাদের হয়তো ভোটের দামামা, ভোটের দিন ধার্য হয়ে যাবে। আমার ওটাই বলার ছিল। আর এটা করতে গিয়ে আমাদের মধ্যে একটা গ্রুপিজম হয়ে গেছে। আমি অবশ্য কোনো গ্রুপে নাই, আমি ওই মাথাও ঘামাই না। পার্টি যাকে করবে আমার সেটাই সম্মতি। পার্টির বাইরে তো আমি, যখন আমি পার্টি ম্যান, আমি তো আর 14 সালে আসিনি, আমি জন্মসূত্র থেকে তৃণমূল করে আসছি। তো পার্টির ভালোটা আমরা চাই। আমি ব্যক্তি স্বার্থ দেখলে তো হবে না, পার্টির যখন করি তখন পার্টির স্বার্থটা আগে দেখতে হবে, পরে আমার স্বার্থটা দেখতে হবে। এটা অভিযোগ। এই যে মিউনিসিপ্যালিটি অফিসে ঝগড়াঝাটি, এই ওর বিরুদ্ধে স্টেটমেন্ট দিচ্ছে, ওই ওর বিরুদ্ধে স্টেটমেন্ট দিচ্ছে, এটাই খারাপ লাগছে, আর কিছু না। দলের ক্ষতি হবে, আমাদের কর্মীদের মনোবল ভেঙে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে তারা। কার দিকে যাব, বশিষ্ঠের দিকে যাব না বিভূতির দিকে যাব না কার্তিকের দিকে যাব, কর্মীরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে, আর কিছু না। দলের কাছে এটাই বলবো যে এর আগে, অনেক আগেই এই সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল। আর যখন চেয়ারম্যান রিজাইন করে দিয়েছে, তখন সাথে সাথে চেয়ারম্যান চেঞ্জ করে দেওয়া দরকার ছিল। এটা তো আপনাদের মতো আমরাও শুনছি যে এই ঘোষ ঘোষ সব এক হয়ে ইয়ে হচ্ছে, ও হচ্ছে, আদৌ হচ্ছে কি না হচ্ছে, কিন্তু জনসাধারণের মুখে কিন্তু এই কথাটা লড়ছে। সাধারণ মানুষ এটাই বলছে, লেনদেনের জন্য আটকে আছে, অমুকের জন্য আটকে আছে, কিন্তু আদৌ পার্টির উপরে টাকা যায় কি যায় না, লেয় কি লেয় না, আমার মতো ওনার মতো দালালরা নিচে নিচে খেয়ে উপরে নাম লাগাচ্ছে। এটা তো হবে বন্ধ উচিত। দেখেন, সরকার যদি বিধানসভা ভোটে যদি সরকার হয়, অটোমেটিক্যালি আমাদের ভোট হয়ে যাবে। শুনেন, এই সিটটা এই বছরে, এইবার আমি মনে করি, আমার যা রাজনৈতিক 40 বছরের অভিজ্ঞতা, আমি ছবারের কাউন্সিলর, আমার রাজনৈতিক যা অভিজ্ঞতা, তাতে এই সিটটা আমরা এবার জিততাম বা জিতবো। কারণ এখানকার যে বিজেপির ক্যান্ডিডেট গোপাল সাহা, উনি পাবলিকের সঙ্গে যোগাযোগ রাখেন না। উনি ওই খগেনবাবু যেখানে নিয়ে যান সেখানে যান, না তো উনি আর কোথাও একা একা কোনো জায়গায় যান না। তো এই সিটটা বিজেপির লোকেরাই ওনার বিরোধিতা করছে। যারা আদি পুরনো বিজেপি, তারাই ওনার দেখছি বিরোধিতা করছে। এই সিটটা জিতার খুব ভালো চান্স এখন পর্যন্ত তো ওরকমই মনে হচ্ছে আর কি। আমি জানিয়েছি, যেখানে যেখানে জানানো আমি জানিয়েছি। আবার দরকার হলে সিএম যান, সিএম কালকে চলে যান, আমি জানাবো।
দেখুন, এটা কে কি বলছে সেই বিষয়টা আমাদের কাছে খুবই নগণ্য, কারণ বিরোধীরা সবসময় আমাদের দলের সমালোচনা করে এবং কিছু মানুষ আছে তারা হচ্ছে ব্যক্তি স্বার্থ দেখে বেড়ায়, কিন্তু আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয়ই খুব স্বচ্ছতার সাথে এই যে পরিবর্তনগুলো করছেন বা কোনো কিছু ডিসিশন নিচ্ছেন, সেটা নিশ্চয়ই অনেক কিছু ভেবে এবং আগামী দিনে যেন মানুষের কাছে ভালো ভাবেই মানুষ কাজ করতে পারে তার জন্য রাজ্য নেতৃত্ব সজাগ আছেন এবং সেটা তারা আগামী দিনে সেটা নিশ্চয়ই তার আমরা দেখতে পাবো। না না, এতে কর্মীদের মনোবল ভাঙার ব্যাপার নেই, কারণ রাজ্য নেতৃত্ব কিছু ভাবনা চিন্তা করেই করেছেন এবং সেটা নিশ্চয়ই আগামী দিনে প্রত্যেকটি মানুষই বুঝতে পারবে কেন বা কি কারণে। সবাই কাজ করছে এবং আগামী দিনেও কাজ করবে, আমাদের যারা ছিল তারাও কাজ করবে, কিন্তু নতুন হয়তো মুখ এনে নতুন কাজ করার একটা সুযোগ কাউকে হয়তো দেবে।
দেখুন, উনি যা বলেছেন একবারে ঠিক বলেছেন, কারণ চেয়ারম্যান সরাতেও প্রচুর পরিমাণ লেনদেন হয়েছে, সবাই জানে, আবার চেয়ারম্যান করতেও লেনদেন হবে। এই যে সময়টা, এই সময়টায় লেনদেনের বাড়বাড়ন্তর যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা চলছে। তৃণমূল সরকারের এই লেন আর দেনে জায়গা থাকা না জায়গা নির্ভর করে, সেই জন্য তাদের নেতারা কর্মীরা এটার সঙ্গে অভ্যস্ত। এখন দর দেওয়া হয়েছে, তার চেয়ে বেশি দর যাবে, যে অর্থনৈতিকভাবে উন্নয়নের সাথে আছে সেই চেয়ারম্যান হবে, এটা স্বাভাবিক। এইটা ওনাদের কাউন্সিলর স্বীকার করে নিয়েছেন, এটাই বাস্তব। এবং এই বাস্তব কথাটা বলেছেন বলে উনি আর দলে থাকবেন কিনা এটাও চিন্তার ব্যাপার, কারণ বাস্তব কথা বলে তৃণমূল কংগ্রেসে থাকা যায় না।